আসলাম কেশরতা বাজারে ছেলেকে নিয়ে। বিশাল বড় একটি বট গাছ। আমার ছেলে দেখে বলতেছে, এত বড় গাছ, কি গাছ এটা? আমি বলছি এটার নাম বট গাছ বলা হয়। ও বসে আছে গাছটার গোড়ায়, টাইসের উপরে দেখতেছে গাছটারে বারবার, কারণ এত বড় গাছ ও হয়তো কখনো দেখে নাই আমার জানা মতে। তাই আমরা ঘোরাফেরা করতেছি এবং ওরে দেখাইলাম যে কিছুদিন আগে এখানে অনেক পানি ছিল, এখন পানি নাই। সামনে আরো সামনে গেলে তুমি দেখতে পারবা যে কি অবস্থা। গাছটা তুমি বারবার দেখতেছে ও তাকায়া তাকায়া। অনেক বড় একটা জায়গা, এখানে অনেকেই আসে ঘুরতে, ভালো লাগে তাই আসে সবাই। আমারও ভালো লাগে, আমি আসছি এর আগেও। আমার ছেলেকে বলছিলাম, তাই ও আবদার করছে এখানে যাইবে আমার সাথে ঘুরতে, তাই নিয়ে আসলাম ওরে। এখন আমরা অনেক শুকায়া গেছে তো জায়গাগুলা, তাই আমরা হাঁটতেছি। অনেক মানুষ থাকে সব সময়, তাই আজকে আমরা আসছি, আজকে মানুষজন কম, শুকায়া সব। এখন মানুষ সবজি আবাদ করতেছে, লাল শাক, মূলার শাক, বিভিন্ন শাক সবজি আবাদ করতেছে গ্রামের মানুষ। গ্রামের পরিবেশ অন্যরকম। আসলে আমরা গ্রামে তেমন একটা, শহরে থাকি, গ্রামের দিকে, গ্রামের বাড়িতে গেলে হয়তো আমরা অনেক সময় গ্রামের অনেক কিছু দেখতে পারি। অনেক সুন্দর। তো পানির সময় এই জায়গাটা সবচেয়ে বেশি ভালো দেখা যায় এবং অনেক মানুষজন আসে এই জায়গায়। পরিবেশটার কথা কি বলবো, যে এত সুন্দর একটা পরিবেশ যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ভালো লাগতেছে। তাই পানির সিজনে সবচেয়ে বেশি ভালো লাগে এখানে যারাই ঘুরতে আসছে বা আসে। আপনারা কারা কারা এখানে আসছেন আমাদেরকে জানাবেন, আমাদের ফলো করবেন এবং আপনাদের মূল্যবান মতামত দিবেন, যাতে আরো ভালোভাবে চালাইতে পারি, আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরতে পারি, এই আশাই আপনাদের কাছে। এখন ছেলে ঘুরতেছে, ও বলতেছে পানি কোথায়? আমি বলি, পানির সিজনে আসলে সেন পানি পাইবা, এখন কিসের পানি? ওই কাঠের ব্রিজটা দিয়ে হাঁটবে। তাই বললাম তাহলে চলো তোমাকে গিয়ে ওই যে একটা পার্কের মতো করছে ওনারা, ওইখানে হয়তো সুন্দর আছে অনেক কিছুই, ফুল টুল, ওইখানে তুমি চলো গিয়া দেখবা কেমন লাগে তোমার। ও হাঁটতেছে, ও সামনে যাইবো আরো দেখেন কি অবস্থা, সব শুকায়া কাঠ হয়ে গেছে। এখন মানে সবজি আবাদ করবে, এগুলাতে মাছ চাষ করে, মাছের জন্য রাখা হয়েছে। আমার ছেলে ও কি যে বলবো, আর ভালো লাগতেছে না কোনো কিছুই, কারণ পানি নাই, শুকনা সব, কি দেখবো কিছুই দেখার নাই তেমন একটা মনে হইতাছে ওর কাছে। কিন্তু আসলে পানির সিজন এখানে মানুষজন অনেক আসে, অনেক সুন্দর লাগে তখন সবচেয়ে বেশি।
শীতের সময় তো তাই। তাই বসলো কিছুক্ষণ, আরো দুইজন ভাই বসে আছে। মানুষজন একদমই নাই, মানে এত কম। আমরা কিছুদিন আগে আসছিলাম পানির সময়, ওই সময় অনেক মানুষ ছিল যে আমরা এইসব জায়গাতে ঘোরার জায়গাই পাই নাই, এত মানুষ। যাক, ছেলের ইচ্ছা ছিল আসার, ওকে নিয়ে আসলাম। ছেলে মেয়ে থাকলে আপনারা ঘুরতে নিয়ে যাবেন। আমার মেয়েও আছে, তো আমার মেয়ে ঘুরতে তেমন একটা যাইতে চায় না বা যায়ও না, ও ঘুরতে বেশি একটা পছন্দ করে না, তো ছেলেটা ঘুরতে পছন্দ করে। আলহামদুলিল্লাহ ও ঘুরলো অনেকক্ষণ। ও বলতেছে আমারে মাছ ধরবো নাকি, আমি এখানে মাছ ধরা যাইবো না। অনেকক্ষণ ঘোরাঘুরি করলো। আমরা বললাম যে চলো এলা চইলা যাই, আর একটু সময় পরে হয়তো যাইবো গা। আর ফুল গাছগুলা দেখতে খুব ইচ্ছা করতেছে, তাই ফুলের গাছের দিকে যাইবো। তাই আপনারা এখানে কে কে আসছেন আমাদেরকে জানাবেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইতেছে, আপনাদের ভালো লাগলে জানাইবেন। পানির সিজনে অনেক পানি ছিল এইখানে। আমরা যখন আসছিলাম আমার এক ভাতিজারে নিয়া, ওই ভিডিওটাও আপনাদেরকে হয়তো দেখাইছিলাম। বললাম আমার একটা ভিডিও করো দেখি। পানির সিজনে এই যে দেখেন, এর আগের ভিডিও এটা, এটার সময় আমরা আসছিলাম এত পানি ছিল, এখন পানি নেই। আরো পানি ছিল তখন, আমরা পানি প্রায় শেষের দিকে চলে গেছিলাম, ওইখানে অনেক পানি। তো আপনারা কে কেমন আছেন সবাই জানাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং আমাদের কেমন আছেন চ্যানেল মানে পেজটিকে ফলো দিবেন। আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে কেমন আছেন, ওইটাতেও আপনারা শেয়ার এবং লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এই আশা রেখে আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।